বেস্ট অফিসার অফ দ্য ইয়ার অ্যাওয়ার্ডে ভূষিত হলেন তারেক আজগর। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে এনসিসি বর্ধমান গ্রুপ বর্ধমানের মিউনিসিপ্যাল গার্লস স্কুলের অডিটোরিয়াম হলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির অ্যাসোসিয়েট এনসিসি অফিসার, যারা বিভিন্ন ব্যাটালিয়নে অন্তর্ভুক্ত থেকে সারা বছর ছাত্রছাত্রীদের সামরিক শিক্ষার্থী প্রশিক্ষণ দেওয়ার সাথে সাথে দেশের সেনাবাহিনীর ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে থাকে। এবছর গ্রুপ কমান্ডার ব্রিগেডিয়ার কুমার অশ্বিনী বশিষ্ঠ, এনসিসি অফিসার আর্মি ওয়েন্স হিসেবে ফার্স্ট অফিসার তারেক আজগার মহাশয়কে বেস্ট অফিসার অফ দ্য ইয়ার award তুলে দেন বর্ণাঢ্য সামরিক কুচকাওয়াজ সহ অনুষ্ঠানের মাধ্যমে। পাশাপাশি মাননীয় তারেক আজগার মহাশয় 25শে জানুয়ারি 2026 ভারতীয় ভোটার দিবস উপলক্ষে মাই ভারত প্ল্যাটফর্মে একটি article glory of our democracy, অর্থাৎ ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার গৌরবোজ্জ্বল দিকগুলো একটি লেখনের মাধ্যমে পাঠিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে গত 26শে জানুয়ারি পিএমও অর্থাৎ প্রধানমন্ত্রী অফিস দপ্তর থেকে তার মেলে একটি সুন্দর চিঠি পাঠানো হয়েছে। চিঠিটির প্রতিলিপি এখানে তুলে দেওয়া হলো। এই চিঠির মাধ্যমে আমাদের দেশের মাননীয় ও দক্ষ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির অত্যন্ত সুন্দরভাবে ভারতের গণতান্ত্রিক ইতিহাস, ঐতিহ্য ও ভোটদানের অধিকারের মহত্ব বিষয়ে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যারা প্রথম ভোটদান করবেন এবছর, তাদেরকে এই চিঠির মাধ্যমে তিনি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন এবং আগামী দিনে দেশের অগ্রগতির প্রতি আস্থা জ্ঞাপন করেছেন মাননীয় তারেক আজগার মহাশয়। আদ্রাহাটি বিএস শিক্ষা নিকেতনে দীর্ঘ 24 বছর একজন শিক্ষক ও তার পাশাপাশি অ্যাসোসিয়েট এনসিসি অফিসার হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে চলেছেন। এটা তারই নিরলস প্রচেষ্টার ফসল। তিনি সোজা কথা নিউজ চ্যানেলের মাধ্যমে দেশবাসীকে বার্তা দেন যে ভারত হল গণতান্ত্রিক পীঠস্থান, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। সেই দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুরক্ষিত রাখার জন্য আপনারা ভোটার্স ডে পালন করুন, নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করুন, আপনার অধিকার বজায় রাখুন, জাতি গঠনে আপনার ভূমিকা রাখুন।
নমস্কার, আমরা সোজা কথা চ্যানেলের পক্ষ থেকে 4 বেঙ্গল এনসিসির অফিসার শেখ তারেক আজগর মহাশয়কে পেয়েছি। তিনি 26শে জানুয়ারি যে একটা সম্মানে ভূষিত হয়েছেন, তিনি সমাজের কাছে এবং আগামী প্রজন্মের কাছে কি বার্তা দিতে চান, আমরা তার মুখ থেকে এই বিষয়ে কিছু জানতে চাইছি। স্যার, প্লিজ আমাদেরকে কিছু এই বিষয়ে বলুন।
আপনাকে ধন্যবাদ। আমি এবছর বর্ধমান গ্রুপ এনসিসি গ্রুপ কমান্ডারের কাছ থেকে বেস্ট অফিসার অফ দ্য ইয়ার 2005 সেই পুরস্কারে আমি ভূষিত হয়েছি প্রজাতন্ত্র দিবসের প্রাককালে। খুব আনন্দের বিষয় এটা, আমি গর্বিত আমাকে এই কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি দীর্ঘ 25 বছর যাবৎ আগ্রাহাটি বনোয়ারিলাল সাধারণ শিক্ষা নিকেতনের অ্যাসোসিয়েট এনসিসি অফিসার হিসেবে দায়িত্ব পালন করে চলেছি এবং প্রচুর ক্যাডেট, তারা অনেকেই বিভিন্ন সেক্টরে, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, তারা আজকে প্রতিষ্ঠিত, তাদের প্রশিক্ষণের কাজ আমি করেছি। আমি এ বার্তাই দিতে চাই আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমাদের এনসিসির মোটো হচ্ছে unity and discipline and nation first. দেশকে আগে প্রায়োরিটি দিতে হবে, দেশের স্বার্থ সবার আগে। দেশ গঠনের জন্য, জাতি গঠনের জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, সেই বার্তাই আমি দিতে চাইছি। আমাকে এই সম্মানে ভূষিত করেছেন সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ আধিকারিক ব্রিগেডিয়ার কুমার বশিষ্ঠ, যিনি আমাকে বেস্ট অফিসার অফ দ্য ইয়ারের মোমেন্টো এবং উত্তরীয় পরিয়েছেন তার উপস্থিতিতে, এবং বর্ধমানের পুলিশ সুপার মাননীয় সায়ক দাস মহাশয় আইপিএস। আমি এ প্রসঙ্গে আরেকটি বিষয় উল্লেখ করতে চাই। গত 25 জানুয়ারি 2026 জাতীয় ভোটার দিবস সাড়ম্বরে গোটা দেশব্যাপী পালিত হয়েছে। আমি মাই ভারত পোর্টালে আওয়ার গ্লোরি অফ ডেমোক্রেসির ওপর একটি আর্টিকেল পাঠিয়েছিলাম মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীর দপ্তরে। তিনি আমাকে 26 তারিখ আমার মেলে আমাদের দেশের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি একটি লেটার বা চিঠি পাঠিয়েছেন, যার সারমর্ম হচ্ছে এই সমাজ এবং দেশবাসীর কাছে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার যে গৌরব, অতীত গৌরব, বর্তমান দিনের যে সুন্দর ব্যবস্থা, সেগুলোকে পৌঁছে দেওয়া। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই বার্তা দিতে চাই, ভারত হচ্ছে গণতন্ত্রের পীঠস্থান, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। সেই দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুরক্ষিত রাখার জন্য আপনারা ভোটার্স ডে কে পালন করুন এবং নির্ভয়ে ভোটদান করুন, নিজের অধিকার দান করুন, জাতি গঠনে আপনাদের ভূমিকা রাখুন। জয় হিন্দ।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি যে বার্তা দিলেন, আশা করছি আগামী প্রজন্ম আপনার এই বক্তব্য দ্বারা, আপনার প্রেরণা দ্বারা অনেক বেশি উৎসাহিত হবে। ঠিক আছে স্যার, thank you.
আপনাদের চ্যানেলকেও শুভেচ্ছা রইল।
Thank you sir.